Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি সম্পূর্ণ niramish dharosh sundari, একদমই Unique recipe. আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। কম খরচে তৈরি আজকের রেসিপি। তাহলে দেখা যাক কিভাবে আমি তৈরি করছি। এখানে নিয়েছি চিড়ে। চিড়ে দিয়ে এই রেসিপি তৈরি করব। কড়াইতে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল। এবার খুব ভালো করে তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে 1 কাপ চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার 30 সেকেন্ডের মতো চিড়েটা ভেজে নিয়ে একটা অন্য পাত্রে তুলে রাখবো। 30 সেকেন্ডের বেশি ভাজার দরকার নেই। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। চিড়েটা ভাজা হয়ে গেছে, এবার এটা অন্য একটা পাত্রে ঢেলে রাখছি। অন্যদিকে ঢ্যাঁড়স নিয়েছি এখানে 200 গ্রাম। 200 গ্রাম ঢ্যাঁড়স এরকম ডুমো করে কেটে নিয়েছি। যেই কড়াইতে চিড়ে ভেজে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই আরও 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল দিলাম। তেল গরম হলে এর মধ্যে ঢ্যাঁড়সগুলো ভাজতে হবে। ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় 1 থেকে 2 মিনিট ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ঢ্যাঁড়সের রেসিপি এতটাই সুন্দর হয় যে একবার খেলে আরেকবার মনে হবে বানিয়ে খাওয়া যাক। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢ্যাঁড়সগুলো ভেজে তুলে রেখেছি অন্য একটা পাত্রে। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম 1 টেবিল স্পুন রিফাইন্ড তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো ফাটানো এলাচ। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। যেহেতু ঢ্যাঁড়সগুলো ভাজাই আছে সেই কারণে আর বেশি ভাজতে হবে না। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ লবণ। লবণ দিয়ে আগেই ভেজেছিলাম ঢ্যাঁড়স, সেই জন্যই এখানে 1/4 চামচ লবণ দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ আর 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখানে ঝালের পরিমাণটা কম দিলাম, আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ গ্লাস জল।
জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 মিনিটের মতো। ঢ্যাঁড়সের এই রেসিপি তৈরি করতে খুবই কম সময় লাগে, প্রায় 4 থেকে 5 মিনিটের মধ্যেই এই রেসিপি তৈরি হয়ে যায়। 2 মিনিট পর ঢাকা সরাচ্ছি। আর এবার ঢ্যাঁড়সগুলো একটু কেটে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, একটা ঢ্যাঁড়স কেটে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। এর মধ্যে থেকে তেজপাতাটা সরিয়ে নিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে 1 চামচ চিনি দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঢ্যাঁড়স সুন্দরী রেসিপিতে ঢ্যাঁড়সের গ্রেভির পরিমাণটা কিন্তু এইরকমই থাকবে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ভাজা চিড়ে। যেই চিড়েটা আমি একটু আগেই ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চিড়ে দেওয়ার পরে আর বেশিক্ষণ রাখা যাবে না, প্রায় 1 মিনিটের মতো রেখে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তৈরি হয়ে গেল ঢ্যাঁড়স সুন্দরী। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের রেসিপি সম্পূর্ণ ইউনিক, আশা করি আপনাদের ভালো লাগবে। কম খরচের একটি রেসিপি, আর এই রেসিপি ভাতের সাথে অপূর্ব লাগে। একবার অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।